রুপোর দরে আগুন, কিন্তু এই আগুন কি আপনাকে গরম করবে নাকি পুড়িয়ে ছাই করে দেবে আপনার বিনিয়োগ? নতুন বছরের শুরুতেই রুপোর দাম এমনভাবে লাফিয়েছে যে অনেকেই ভাবছেন, এটাই কি রুপোর নতুন যুগ? মাত্র কুড়ি দিনের মধ্যে প্রায় তিরিশ শতাংশ বৃদ্ধি। কিন্তু এখানেই বড় প্রশ্ন, এই উত্থান কি টিকবে নাকি ইতিহাসের মতো এবারও অপেক্ষা করছে ভয়ঙ্কর ধস? বাজার বিশেষজ্ঞরা বলছেন, রূপোর দামে পঞ্চাশ শতাংশ পর্যন্ত পতনের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আজকের এই ভিডিওতে আমরা জানব কেন রূপোর দাম এত দ্রুত বাড়ছে, কোথায় রয়েছে লুকানো বিপদ, আর এখন বিনিয়োগ করা আদৌ বুদ্ধিমানের কাজ কিনা। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের বিশ্লেষণ তাই আপনার সিদ্ধান্ত বদলে দিতে পারে। ভিডিওতে এগোনোর আগে একটা অনুরোধ, এই ভিডিওটা লাইক করুন, কমেন্ট করে বলুন আপনি কি রূপোতে বিনিয়োগ করেছেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। শেয়ার করুন আপনার বন্ধু, পরিবার, হোয়াটসঅ্যাপ গ্রুপ আর সোশ্যাল মিডিয়ায়, যেন সবাই এই বিষয়ে সচেতন হতে পারে এবং ভুল সিদ্ধান্তে টাকা না হারায়। এখন আসি রূপোর দাম বাড়ার আসল কারণগুলিতে। প্রথম বড় কারণ ভূ রাজনৈতিক অস্থিরতা। আমেরিকা ও চীনের মধ্যে নতুন করে বাণিজ্য যুদ্ধের আশঙ্কা, ট্রাম্পের ট্যারিফ নীতি আর ডলারের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তার কারণে সেন্ট্রাল ব্যাংকগুলি ডলার বিক্রি করে সোনা ও রূপো কিনছে। দ্বিতীয়ত, চীনের কড়া অবস্থান। বিশ্বের সবচেয়ে বড় সিলভার রিফাইনার চীন এখন সোলার প্যানেল আর ইভি শিল্পের জন্য রূপো নিজেদের কাছেই ধরে রাখছে, রপ্তানি কমাচ্ছে। তৃতীয়ত, ভারতের চাহিদা। দিওয়ালির সময় ভারতে এত বেশি রূপো কেনা হয়েছে যে লন্ডনের ভল্টে মজুদ ঐতিহাসিকভাবে কমে গেছে। চতুর্থ কারণ, শিল্পক্ষেত্রে রূপোর অপরিহার্যতা। Electronics, medical, solar panel, E V সব জায়গায় রূপোর বিকল্প নেই। আর পঞ্চম কারণ, শেয়ার বাজারের অনিশ্চয়তায় বিনিয়োগকারীরা এখন রূপো ও সিলভার ইটিএফের দিকে ঝুঁকছেন। কিন্তু এখানেই সাবধান হওয়ার সময়। ইতিহাস বলছে, রূপো যত দ্রুত ওঠে ঠিক তত দ্রুত পড়ে। উনিশশো উনআশি থেকে আশি সালে রূপো সাতশো শতাংশ বেড়ে কিছুদিনের মধ্যেই নব্বই শতাংশ ধসে পড়ে। দু থেকে দু হাজার এগারো সালে ঊনপঞ্চাশ ডলার ছুঁয়ে সত্তর শতাংশ পড়ে যায়। কোভিডের পরেও একই ছবি দেখা গেছে। তাই রূপোকে অনেকেই বলে ডেভিলস মেটাল। আরেকটি গুরুত্বপূর্ণ সূচক হল গোল্ড টু সিলভার রেশিও। বর্তমানে এই রেশিও পঞ্চাশ থেকে ষাটের মধ্যে, যা তেরো বছরের মধ্যে সবচেয়ে কম। এর মানে সোনার তুলনায় রূপো এখন বেশ দামি। ঐতিহাসিকভাবে এমন অবস্থায় বড়সড় কারেকশন বা ধস দেখা গেছে। তাহলে বিনিয়োগকারীদের কি করা উচিত? হুজুগে পা দেবেন না। যখন সবাই কিনছে তখন ঢোকা সবচেয়ে ঝুঁকিপূর্ণ। সমস্ত টাকা শুধু রূপোতে ঢালবেন না, ডাইভার্সিফিকেশন করুন। মনে রাখবেন, বর্তমান বাজার অনেকটাই স্পেকুলেশনের উপর দাঁড়িয়ে। বড় ধস হলে যেন আপনার আর্থিক অবস্থা না নড়ে যায়, সেই অনুযায়ী সিদ্ধান্ত নিন। এই ভিডিওটি যদি আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে আবারও বলছি, এটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারই কাউকে বড় লোকসান থেকে বাঁচাতে পারে। এমন আরও গুরুত্বপূর্ণ বাজার বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।